চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বড়ই বড়াই থাকলে মনে রহমত আসে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। বড়ই বড়াই থাকলে মনে রহমত আসে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় ভাঙ্গা ঘরে মনটা বাহাদুর। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে।